সাধারণ শিক্ষার্থীদের জন্য বলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পাঠদানের মহৎ কাজটি সানন্দ করছেন শিক্ষকরা ইশারার মাধ্যমে অঙ্গভঙ্গির মাধ্যমে তারা আমার কথা বুঝতে পারে এভাবে করে আমি ওদের কাছে পৌঁছে যাই ওদেরকে লেখা শেখাই সবকিছু চলে আমার ইশারা এবং অঙ্গভঙ্গির মাধ্যমে যখন বেশি মায়ের দিলে শিশু শ্রেণীর একশো উনচল্লিশ জন শিক্ষার্থীর সাথে পাণ্ডান করা হয় বিশেষ চাহিদা সম্পন্ন ছয় তাদের সাথে স্বাচ্ছন্দ্যে মেনেবেশে থাকে বাকি শিশুরা না সীমাবদ্ধতার মধ্যেও নিযুক্ত এই কার্যক্রম পরিচালনা করছে স্কুল কর্তৃপক্ষ সরকারি সহযোগিতা পেলে এর ব্যাপার চিন্তা ভাবে আমাদের আলাদা প্রশিক্ষণ নেয় এদের জন্য যারা সিবিআর আহ স্পেশালিজ ওদের জন্য আলাদা স্কুল আছে এরপরেও যেহেতু আমাদের কেস এরিয়ায় এই বাচ্চাগুলো আছে আমরা ভর্তি করি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আলাদা করে পাঠদান ও শিক্ষা কর্মসূচি বৃদ্ধি করতে বিশেষ সাহিত্যের স্কুল নির্মাণের তাকে দিচ্ছেন সংশ্লিষ্টরা